আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সামনেই নির্বাচন 2026-এর ফেব্রুয়ারিতে, এরকম একটি সম্ভাবনাই কিন্তু এখন উজ্জ্বল। তার মধ্যে বিভিন্ন শরিক দলগুলো বিভিন্নভাবে বিভিন্ন রকমের মন্তব্য দিচ্ছেন। আমরাও সেক্ষেত্রে আসলে অনেকটা বিভ্রান্ত হয়ে যাচ্ছি, আসলে কি হতে যাচ্ছে। রাজনীতিবিদদের মধ্যে যদি রাষ্ট্রের স্বার্থে যদি ঐক্যবদ্ধতা আমরা না দেখি, এটা আমাদের জন্য হতাশাজনক। জামাত ইসলামী নায়েবে আমির জনাব আবদুল্লাহ মোহাম্মদ তাহের তিনি গতকাল বলেছেন যে উপদেষ্টারা ষড়যন্ত্রে লিপ্ত, তাদের নাম আমাদের কাছে লেখা আছে এবং কল রেকর্ডও আছে। কেন এই কথাগুলো বলা হচ্ছে? নিশ্চয়ই এর মধ্যে কিছু না কিছু সত্য লুকায়িত আছে এবং কিছু না কিছু ঘাপলা এখানে অবশ্যই আছে। আমরা চাই যে সব ঘাপলা, ভুল বোঝাবুঝি দূর হয়ে বাংলাদেশটা এগিয়ে যাক এবং সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচনটা যাতে সুষ্ঠু অবাধ হয়, সেই প্রত্যাশাই কিন্তু আমাদের সাধারণ মানুষের। তিনি গতকাল বলেন যে অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, তাহের সাহেব বলেন যে আজকে হুঁশিয়ারি দিতে চাই না, শুধু দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্রশাসনের যে অবস্থা এবং যে ষড়যন্ত্র চলছে এটা বন্ধ করুন। প্রশাসনে কি ষড়যন্ত্র হচ্ছে এবং এটা বন্ধ করার কথা বলছে, নিশ্চয়ই তাদের কাছে কোনো ডকুমেন্টস আছে। এবং এই অভিযোগগুলো আমরা দেখি যে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো করে যে প্রশাসন কার পক্ষ হয়ে কাজ করছে। আগামী নির্বাচন প্রশাসনকে যদি নিরপেক্ষ করা না যায় তার পরিণতি যে ভালো হবে না এটা সাধারণ মানুষও বোঝে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন শেষে একটি প্রশ্ন উত্থাপন হবে এবং নির্বাচন তখন বিতর্কিত হবে। আসলে প্রশাসন কতটুকু নিরপেক্ষ? এই প্রশাসন কোন প্রশাসন? এই প্রশাসন তো দীর্ঘদিনের একটি প্রশাসন। বিগত 15 বছর আওয়ামী লীগ এই প্রশাসনের যে 12টা বাজিয়ে দিয়ে গেছে এটা তো বলার অপেক্ষা না। তার আগেও যারা ক্ষমতা ছিল, 2 বছর 111 ছিল, তার আগে 5 বছর বিএনপি ক্ষমতা ছিল, তার আগে আওয়ামী লীগ ক্ষমতা ছিল। তো যারা প্রশাসনে আছেন তারা তো অনেকেই 20 বছর 30 বছর চাকরি করেন। তো স্বাভাবিক পর্যায়ে দেখা যায় যে প্রশাসনে যারা বর্তমানে আছেন তাদের মধ্যে বিএনপি আওয়ামী লীগেরই ভাগাভাগি অংশ।
সেক্ষেত্রে জামাত ইসলামী তারা বলছে যে এই প্রশাসনের ষড়যন্ত্র চলছে, এটা বন্ধ করুন, নিরপেক্ষ সৎ লোকদের গুরুত্বপূর্ণ জায়গায় প্রদান করুন। নিরপেক্ষ এবং সৎ লোক যখন শুনি তখন আসলে হাসি পায়। বাংলাদেশের প্রশাসনে সৎ নিরপেক্ষ এই সংখ্যাটা দূরবীন দিয়ে দেখতে হবে, কারণ যারা প্রশাসনে জব করেন, চাকরি করেন, তাদের একটা দৃষ্টিভঙ্গি আছে, আর সামগ্রিকভাবে প্রশাসনের একটা দৃষ্টিভঙ্গি আছে। প্রশাসনের লোকজনটা কিন্তু এক, সেটা আওয়ামী লীগ, বিএনপি, জামাত যেই হোক না কেন, তাদের একটি স্বার্থ আছে। যখনই প্রশাসনের এগেনস্টে কোনো রাজনৈতিক শক্তি দাঁড়িয়ে যায়, তখন ওই রাজনৈতিক শক্তির বিরুদ্ধে কিন্তু তখন প্রশাসন রুখে দাঁড়ায়। এরশাদ সাহেব যখন আপনার ৮৪ সালে উপজেলা তিনি চালু করেছেন, সেই উপজেলাকে কিন্তু রাজনীতিবিদরা যেমন উপজেলা বলছেন, তেমনি কিন্তু প্রশাসনের লোকরাও কিন্তু উপজেলাই বলছেন। কেন? যে প্রশাসনের লোকজনদের ধারণা হলো যে আমাদের উপরে একজন উপজেলার চেয়ারম্যান তিনি বসবেন, তিনি আমাদের প্রধান হবেন, তার কথা আমাদের মানতে হবে, চলতে হবে, সেটা হয় না। শেষ পর্যন্ত কিন্তু উপজেলাকে কিন্তু আপনার ব্যর্থ হতে হয়েছে। আমরা দেখেছি যে উপজেলার সেই কর্তৃত্বটা কিন্তু খর্ব করে দিয়েছে আমলারা। তা আমলাদের যখনই যে স্বার্থ হয় তখন সেই স্বার্থের পিছনে তারা ঘুরে। আমরা দেখেছি জনতার মঞ্চে কিভাবে আমলারা এসেছিল, কই বিচার করেছে কেউ? আওয়ামী লীগ তাদেরকে পুরস্কৃত করেছে, কিন্তু বিএনপি যখন ক্ষমতা এসেছে তাদেরকে বিচার করেছে? অর্থাৎ আমলারা প্রতিটি রাজনৈতিক সরকারের সময় তারা ক্ষমতাশালী হন এবং ক্ষমতাবান হন, কারণ তারা সরকারের যে কর্মপন্থা, সরকারের যে পরিকল্পনাগুলো, সেগুলো তারা কিন্তু কাটছাট করেন এবং সরকারকে বোঝাতে সক্ষম হন তারা যে এই পথে না এই পথে গেলে ভালো হয়, যেগুলো জনগণের স্বার্থের বিরুদ্ধে যায় সেই কাজগুলি কিন্তু আমরা অনেক সময় রাজনৈতিক সরকার দিয়ে করে থাকেন। এরকম ভুরি ভুরি প্রমাণ আছে, নতুন করে বলার কিছু নেই। এখন নায়েবে আমির জামায়াত ইসলামের তিনি যে বলেছেন যে সৎ সৎ লোকদের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করুন, আর যদি না হয় কোন কোন উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, আমাদের কাছে নাম আছে, তাদের কণ্ঠ রেকর্ড আছে, মিটিংয়ে তারা কি বক্তব্য দেন সে খবর আমাদের কাছে আছে, আমরা জনগণের কাছে এখন প্রকাশ করছি না, আপনাদের সংশোধনের জন্য সময় দিতে চাই, যদি সময় মতো সাবধান না হন তাহলে জনসমক্ষে নাম প্রকাশ করা হবে। এখন বাংলাদেশের বর্তমান রাজনীতিতে দুটি প্রধান দলই দুদিকে নেতৃত্ব দিচ্ছে, একটি হলো বিএনপি আর একটি হচ্ছে জামাত ইসলাম, এবং দুটি দলই পরস্পর পরস্পরের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। এই কারণে সরকারকে চাপে ফেলেছে যে অমুক জায়গায় আমাদের অমুক সচিবকে বসাতে হবে, অমুক জায়গায় আমাদের অমুক ডিসিকে দিতে হবে, অমুক এসপিকে দিতে হবে। এটা পরস্পর কিন্তু প্রকাশ্যেই কিন্তু পত্রপত্রিকায় রিপোর্টগুলো আসছে। দাবি করা হচ্ছে, বিএনপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে প্রশাসনকে জামাতিকরণ করা হচ্ছে, আবার জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে প্রশাসনকে মানে বিএনপিকরণ করা হচ্ছে। কারণ এর আগেও কিন্তু বিশ্ববিদ্যালয় ভিসি এদের নিয়োগে নিয়ে কথা বলা হয়েছে, যে রিজভী সাহেব বলেছেন যে 16 জন ভিসি হলো জামাত ইসলামের। জামাত ইসলামের পক্ষ থেকে আবার বলা হচ্ছে এই দেশে তো বিশ্ববিদ্যালয় অনেকগুলো, তার মধ্যে 16টা যদি জামাতের হয়, বাকি তাহলে কারা? তো এইগুলো আসলে রাজনৈতিক কথাবার্তা, এইগুলি চলবেই, বুদবুদ চলবেই এবং সব এক সময় ঠান্ডা হয়ে যাবে। নির্বাচনের আগে এরকম অনেক কিছু হয়, অভিযোগ পাল্টা অভিযোগ এগুলি চলতেই থাকবে, এগুলো আমরা শুনে অভ্যস্ত। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে দেশটাকে আমরা কোথায় নিতে চাই, সামনের নির্বাচনটা কীরকম আমরা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য দেশে বিদেশে হতে পারে, সেগুলি কিন্তু আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা চাই আগামী নির্বাচনটা সুষ্ঠু এবং সুন্দরভাবে হোক। ধন্যবাদ বন্ধুরা।